দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এটিএন বাংলার লাইফস্টাইল বিষয়ক সাপ্তাহিক আয়োজন লাইফ এন্ড বিউটিতে, এবং প্রতিবারের মতো আপনাদের সাথে আছি আমি মারিয়া শিমু। আমরা সবাই সুন্দর থাকতে চাই এবং আমাদের সৌন্দর্যের অনেক বড় একটা অংশ চুল। আর আমাদের দৈনন্দিন জীবনযাপন, ব্যস্ততা অথবা স্ট্রেস, এই সমস্ত কারণ মিলিয়ে আমরা যেটা দেখি যে আমাদের অতিরিক্ত হেয়ার ফল হয়, চুলের স্বাস্থ্যটা খারাপ হয়ে যায়, চুলের যেই উজ্জ্বলতা সেটিও কমে যায়। তো এই সমস্ত বিষয় অথবা এই সমস্ত যে সমস্যাগুলো রয়েছে সেগুলোর প্রতিকার আমরা সবসময় চাই, কিন্তু দেখা যায় যে ব্যস্ততার কারণে আমরা হয়তো বা কোনো জায়গায় গিয়ে অথবা পার্লারে গিয়ে চুলের ট্রিটমেন্টও তেমনভাবে করতে পারি না। তো চুলের যে ধরনের সমস্যাগুলো আমরা ফেস করে থাকি সেই সমস্যার কি কি প্রতিকার রয়েছে এবং সে ছাড়াও আমাদের দেশে কি কি অ্যাডভান্স ট্রিটমেন্ট রয়েছে আমাদের চুল ভালো রাখবার জন্য, সেগুলো নিয়ে আজ আমরা কথা বলবো। এবং সেই বিষয় নিয়ে কথা বলবার জন্য আমরা আজ স্টুডিওতে আমন্ত্রণ জানাচ্ছি স্কিন এবং হেয়ার স্পেশালিস্ট, সেই সাথে ডার্মাটোসার্জন, আমাদের সকলের অত্যন্ত প্রিয় প্রফেসর ডক্টর এস এম বখতিয়ার কামালকে।
জি জি ম্যাডাম, ভালো আছি।
কেমন আছেন? আচ্ছা, চুল নিয়ে কথা যেহেতু আমরা বলছিলাম, আমরা স্কিন নিয়েও একটু কথা বলবো, কিন্তু আমরা মেইনলি চুল নিয়ে কথা বলবো, কারণ চুলটা আসলে আমাদের সবারই খুব গুরুত্বপূর্ণ একটা অংশ।
জি শিওর। জি
এবং হেয়ার ফল আমার মনে হয় এখন বাচ্চা থেকে শুরু করে বড় সবারই এখন হেয়ার ফল হচ্ছে এবং চুল কিভাবে গজানো যায় এটা সবারই কনসার্ন।
জি
আপনার কাছে একটু জানতে চাই, এই মুহূর্তে বাংলাদেশে সব থেকে অ্যাডভান্স কি কি ট্রিটমেন্ট চুল গজানোর জন্য হচ্ছে?
সারা পৃথিবীতে যা আছে বাংলাদেশে সবই আছে প্রায়।
আচ্ছা
চুল গজানোর যে চিকিৎসা সেটা হচ্ছে যে চুল পড়ার কারণ অনুযায়ী সেই চিকিৎসাটা দেওয়া হয়।
আচ্ছা
যে সবচেয়ে অ্যাডভান্স যে চিকিৎসা সেটা হচ্ছে যে আমরা বলি ইন্টারভেনশন চিকিৎসা। ইন্টারভেনশন চিকিৎসা যেমন লো লেভেল লাইট থেরাপি বা লেজার থেরাপি আছে, পিআরপি আছে, এক্সোজোম থেরাপি আছে, স্টেম সেল থেরাপি আছে।
আচ্ছা,
চুল একদম পড়ে গেছে, যে টাক হয়ে গেছে, যেখানে চুল গজানোর আর কোনো সম্ভাবনা নাই, ফলিকলটাও নাই, সেখানে যে হেয়ার ট্রান্সপ্লান্ট বা চুল রোপণ করার যে চিকিৎসা সেটাও বাংলাদেশে অ্যাভেলেবেল।
মানে ফলিকলটাও নাই,
ফলে পৃথিবীতে অ্যাভেলেবেল চুল গজানোর যত চিকিৎসা আছে বাংলাদেশে প্রায় সবই অ্যাভেলেবেল।
সবগুলোই আছে। আচ্ছা, তো আমরা জানি যে আপনি শুরুতে একজন চিকিৎসক ছিলেন এবং জেনারেল একজন চিকিৎসক ছিলেন, তারপরে আপনার কাছে মনে হয়েছে যে না, আপনি আসলে আপনি আসলে চুল নিয়ে কাজ করতে চান এবং বাংলাদেশে প্রথম হেয়ার নিয়ে কাজ করা শুরু করেছেন আপনি, এবং এখন যে ট্রিটমেন্টগুলো আমাদের কাছে অনেক বেশি পরিচিত সেই ট্রিটমেন্টগুলো এনেছেন আপনি। সেই শুরুটা একটু জানতে চাই, কেন, কি কারণে আপনার মনে হলো যে না আপনার হেয়ার নিয়ে কাজ করা উচিত এবং সেই সময়টা আসলে কিভাবে আপনি পরিচিত করেছেন সবাইকে এই ট্রিটমেন্টগুলোর সাথে?
না, আসলে যেটা হচ্ছে কি যে বাংলাদেশে আমাদের যে সাবজেক্ট, এটার নাম হচ্ছে স্কিন বিডি বলতো আগে, মানে চর্ম ও যৌন রোগ।
বিভাগ ছিল এবং আমাদেরকে ডাক্তার বলা হতো চর্ম যৌন রোগ বিশেষজ্ঞ, এখন বলা হয় ডার্মাটোলজিস্ট।
হুম হুম হুম
তো হচ্ছে যে ডার্মাটোলজি বা এমন একটা সাবজেক্ট যেখানে তিনটা জিনিস আছে, একটা হলো স্কিন, একটা হচ্ছে হেয়ার, আর একটা হচ্ছে নেইল।
আচ্ছা।
তা আমি দুই হাজার সালের জানুয়ারি মাসে বিশেষজ্ঞ হই।
আচ্ছা।
তো বিশেষজ্ঞ হওয়ার পরে দেখলাম যে আমরা সবাই তো স্কিন বিশেষজ্ঞ,
হুম হুম
একজনও চুল বিশেষজ্ঞ নাই, একজনও নখ বিশেষজ্ঞ নাই।
আচ্ছা।
এবং চুলের চিকিৎসায় বেশিরভাগ ক্ষেত্রে দেখা যেত যে ট্রেডিশনাল ট্রিটমেন্ট দেওয়া হতো, বইয়ে যে দুই চার কথা লেখা আছে আর বাইরে তেমন কোনো চিকিৎসা দেওয়া হতো না। তখন আমি চিন্তা করলাম যে এই চুলের চিকিৎসা কিভাবে করা যায়। দুই হাজার দশ সালে প্রথম একটা ব্রেক থ্রু আসলো আমার জীবনে, যে যেটা হচ্ছে যে hair research society of India এর একটা কনফারেন্স চেন্নাইতে হচ্ছে।
হুম হুম আচ্ছা।
চেন্নাইতে হচ্ছে যে আমি ওখানে কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করলাম যে আমি ইন্টারেস্টেড এখানে অ্যাটেন্ড করার জন্য।
হুম হুম
তো হচ্ছে যে আমি ওখানে অ্যাটেন্ড করলাম। আমার ধারণা ছিল যে আমার তো বই মুখস্থ,
আমি তো পড়েছি অলরেডি।
আমি তো সবই পড়েছি, কিন্তু চুলের এর বাইরে আর কি থাকতে পারে। তারপরেও কনফারেন্সে অ্যাটেন্ড করা যাতে আমি আর বেশি কিছু জানতে পারি।
হুম
তো ওখানে যাওয়ার পরে দেখলাম যে আসলে আমি কিছুই জানি না।
আচ্ছা।
এটা কিন্তু আমার তিন দিন সময় লাগে নাই বুঝতে, এটা আধা বেলায় আমি বুঝে গেছি।
হুম হুম হুম
ফলে তিন দিন আমি খুব ক্লোজলি ওখানে অবজার্ভ করলাম। তখন থেকে চুল নিয়ে পড়াশোনা শুরু করি এবং চুলের রোগীদেরকে বিশেষ গুরুত্ব দিয়ে দেখা শুরু করি এবং প্রবলেম ফেস করলেই ওই চেন্নাইতে যোগাযোগ করতাম এবং ওই অনুযায়ী সমাধান দেওয়ার চেষ্টা করতাম।
আচ্ছা। আচ্ছা, তো পিআরপিটা সর্বপ্রথম আপনি বাংলাদেশে এনেছেন।
জি,
পিআরপিটা আপনি কত সাল থেকে শুরু করেছেন?
পিআরপি হচ্ছে যে দুই হাজার বারো সালের এপ্রিল মাসে। প্রথম অবস্থায় রুগীদেরকে কনভিন্স করা অনেক টাফ, কারণ মাথায় ইনজেকশন দিতে হবে।
হুম
এটা বেশিরভাগ রুগী তখন ভয় পেত।
অনেকেই ভয় পাবে।
কিছু কিছু রুগী যারা হচ্ছে যে আমার খুব ভক্ত, তারা নিলেন এবং আমি ছয় মাসের মাথায় মানে একটা অবিশ্বাস্যভাবেই লক্ষ্য করলাম যে তাদের মাথায় চুল গজায় গেছে।
আচ্ছা, তারপর আপনার বিশ্বাসটা পুরোপুরি এলো।
হ্যাঁ, তারপরে হচ্ছে যে এটা হচ্ছে যে একদম পুরোদমে শুরু হয়ে গেল।
একটু জানতে চাই যে অ্যালোপেশিয়া, আমরা জানি যে যারা অ্যালোপেশিয়ার রোগী তাদের আসলে চুল গজানোর সম্ভাবনা একদমই নেই, বা অনেকেই বলে থাকেন যে চুল আর গজাবে না, অথবা অনেকে হতাশ হয়ে যান।
হুম,
সো অ্যালোপেশিয়া রোগীদের জন্য আসলে আপনারা কি ট্রিটমেন্ট দিয়ে থাকেন এবং তাদের আসলেই চুল গজায় কিনা সেই স্থানে?
না, অ্যালোপেশিয়া হচ্ছে আসে হচ্ছে যে একটা জ্বর যেমন ফিভার আমরা বলি জ্বর, জ্বর হচ্ছে একটা জেনারেল টার্ম, যে গায়ের তাপমাত্রা বাড়ছে এটা জ্বর।
হুম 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 হুম
জ্বর কিন্তু নির্দিষ্ট রোগ না, এটা রোগের লক্ষণ।
আচ্ছা।
এরকম অ্যালোপেশিয়া কিন্তু কোনো রোগ না, এটা হচ্ছে একটা রোগের লক্ষণ।
আচ্ছা।
তো যে কোনো চুল পড়াকেই অ্যালোপেশিয়া বলা হয়।
আচ্ছা আচ্ছা।
এখন হচ্ছে যে এটা হইতে পারে যে সিম্পল, এখন শীতকাল আসতেছে, যেমন ধরেন এই অক্টোবর মাস, নভেম্বর মাস থেকেই চুল পড়া শুরু হয়ে যাবে। অনেক মানুষেরই চুল পড়বে, ম্যাক্সিমাম মানুষেরই নর্মালের চেয়ে বেশি চুল পড়বে।
আচ্ছা।
গাছের পাতা পড়া যেরকম সিজন আছে, চুল পড়ারও এরকম সিজন আছে, এবং শীতকালেই চুল পড়ে।
আচ্ছা। হুম হুম
এখন এই যে আগামী এক মাসের মধ্যে অনেকেরই চুল পড়া শুরু হয়ে যাবে, এরকম। এটা সিজনাল চুল পড়া, এটা নর্মালি ভালো হয়ে যাবে, এটাকেও আমরা অ্যালোপেশিয়া বলবো।
আচ্ছা।
আবার বংশগত টাক, এটাকেও আমরা অ্যালোপেশিয়া বলবো।
হুম হুম হুম
আবার অনেকেরই পয়সার মতো গুল গুল আকারে মাথায় চুল পড়ে যায়, ওটাকেও অ্যালোপেশিয়া বলবো।
আচ্ছা।
তো অ্যালোপেশিয়া অনেক ধরনের। আসলে আমাদেরকে জানতে হবে যে ঠিক কী কারণে চুলটা পড়ছে এবং সেই অনুযায়ী চিকিৎসা দিতে হবে। এই যে পয়সার মতো গুলগুল আকারে যে চুল পড়ে, এগুলোকে নানি দাদিরা বলতেন যে রাতে টাকে বা তেলা পোকায় চুল খেয়ে ফেলছে। আসলে টাকে বা তেলা পোকায় চুল খায় না, এটা এক ধরনের রোগ।
আচ্ছা।
এবং মজার ব্যাপার হলো যে বেশিরভাগ রোগ ক্ষেত্রে এই রোগ আপনা আপনি ভালো হয়ে যায়।
আচ্ছা,
যে অনেক ক্ষেত্রে
সেটার কি কোনো স্পেসিফিক কারণ আছে কিনা?
হ্যাঁ স্পেসিফিক কারণ আছে, এটাকে বলা হয় লোকাল অটোইমিউনিটি।
আচ্ছা।
অটোইমিউনিটি বলতে যে আমাদের শরীর মনে করে যে ওই চুলগুলো তার নিজের না, এই জন্য ফেলে দেয়।
আচ্ছা আচ্ছা।
তো এই ক্ষেত্রে যেটা করা হয় যে আগে যেটা করা হতো গ্রামে পেঁয়াজের রস দিত, তো এখনও দেওয়া হয় এবং এটা ওই ক্ষেত্রে কার্যকরী,
হ্যাঁ। আচ্ছা, মানে পেঁয়াজের রসটা আসলে কাজ করে,
ওখানে কাজ করে, এই একটা রোগে কার্যকরী একদম ডেফিনেটিভ।
আচ্ছা।
আর বাকি যে অ্যালোপেশিয়া আছে সেখানেও দেওয়া যেতে পারে, কিন্তু খুব কার্যকরী এরকম কোনো প্রমাণিত এই অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া বা বংশগত টাক যেটা, সেটাতে যেটা হয় যে বছরের পর বছর ওষুধ খেতে হয়, এবং যদি আর্লি স্টেজে যে চুল পড়া মাত্র শুরু হলো, এইসব ক্ষেত্রে যদি রোগী ডাক্তারের কাছে আসে, সে জীবনেও টাক হবে না, তার বংশে যতই টাক থাকুক।
হয়নি এখনো। আচ্ছা। হুম হুম আচ্ছা।
যেমন আমার বংশে, আমার বংশে আমি একমাত্র চুল আলা ব্যক্তি।
আচ্ছা।
হ্যাঁ, কারণ আমার বংশে কারোই চুল নাই। আমার বাপ চাচা সবাইকে আমি দেখছি যে বুড়া বয়সে মাথা শেভ করে রাখতো, কারণ দুই চারটা
আচ্ছা, সেটাও কি আপনার ইন্সপিরেশনের কারণ কিনা যে আমি চুল নিয়েই কাজ করব?
না, তা তো অবশ্যই ইন্সপিরেশন তো বিভিন্নভাবে আসে, যে যে আমার বংশে আমি সবাইকে দেখছি যে ওই বুড়ো বয়সে পনেরো বিশ দিন পর পর মাথা শেভ করে ফেলতো, কারণ দুই চারটা চুল আছে, থাকার থেকে না থাকাই ভালো।
হুম হুম ও থাকা থেকে না থাকাই ভালো।
তো হচ্ছে যে কিন্তু এরকম আর কি, যে যদি কেউ আর্লি আসে, যে বংশগত টাকই হোক, তার চুল গজানো সম্ভব এবং টাক রোধ করাও সম্ভব।
আচ্ছা।
আর যার অলরেডি টাক পড়ে গেছে তার ক্ষেত্রে চুল লাগিয়ে দিয়ে ন্যাচারাল লুক ফিরে পাওয়া সম্ভব।
হুম হুম
ফলে অলমোস্ট সবই সম্ভব।
আচ্ছা। পিআরপিটা বা এই ট্রিটমেন্টটা যেটা আর কি বেসিক ট্রিটমেন্ট, এটা কি খুব বেশি এক্সপেন্সিভ কিনা?
পিআরপি কিট যেগুলো ইউজ করা হয়, পিআরপি কিট হচ্ছে যে আপনি ক্লোন কিট যেগুলো হচ্ছে যে আপনি ওই চাইনিজ কিট ইউজ করতে পারেন,
হুম হুম
বাংলাদেশি কিছু, মানে বাংলাদেশে তো আসলে কিছু তৈরি হয় না এগুলা, ওই চাইনিজ কিট বিভিন্ন জিনিস এনে আপনি নিজের মতো করে কম্বিনেশন করে একটা তৈরি করলেন পিআরপি কিট।
হুম আচ্ছা।
আরেকটা হচ্ছে যে একদম সরাসরি ইম্পোর্টেড কিট, যে একদম সিল প্যাক করা থাকবে, এই ধরনের কিট।
হুম
তো দুই ধরনের কিটে একটু খরচ কম বেশি হয়। পিআরপিতে অ্যাকচুয়ালি খুব বেশি খরচ নাই, না রোগীর ক্ষেত্রে না ডাক্তারের ক্ষেত্রে।
আচ্ছা,
এখন যে খরচটা হয় সেটা হলো এস্টাবলিশমেন্ট কস্ট। যেমন ধরেন একটা সেন্টার চালাইতে ঢাকা শহরে আপনাকে শুধুমাত্র তো ওই আপনি কত টাকার ওষুধ প্রোভাইড করলেন সেটা তো বিষয় না, বিষয়টা হলো যে আপনার ওই সেন্টারের ভাড়া, ভ্যাট, ট্যাক্স, ইলেকট্রিসিটি বিল, তারপরে হচ্ছে যে ওখানকার সার্ভিস চার্জ, সবই কিন্তু, এবং স্টাফদের বেতন সব যোগ হবে।
আনুষঙ্গিক অনেক খরচ। আচ্ছা,
ফলে পিআরপির কস্ট বাংলাদেশে মানে সেন্টার ভেদে দুই তিন হাজার থেকে পনেরো হাজারের মধ্যে ভেরি করে।
থাকে।
এখন হচ্ছে যে যাদের এস্টাবলিশমেন্ট কস্ট অনেক বেশি তাদের কস্ট হয়তো পনেরো হাজার টাকা, যাদের এস্টাবলিশমেন্ট কস্ট কম তাদের ক্ষেত্রে হয়তো দুই তিন হাজার টাকা।
হুম হুম হুম
আর আমার সেন্টারে আমি পার্সোনালি যেটা হয় যে পিআরপির কস্ট চার থেকে পাঁচ হাজার টাকা এখন রাখা হয়, আগে তিন হাজার টাকা রাখা হয়তো, এখন চার হাজার থেকে পাঁচ হাজার টাকা রাখা হয়,
মানে যেটা মোটামুটি আসলে যারা রোগী আছে তাদের আয়ত্তের মধ্যে থাকে।
মোটামুটি রিজনেবল।
আচ্ছা, এবার আমরা একটু হেয়ার ট্রান্সপ্লান্ট নিয়ে কথা বলবো, যেটা আপনি বললেন যে যার আসলে আর কোনোই আশা নেই তাকে সর্বশেষ হেয়ার ট্রান্সপ্লান্ট করে দেওয়া হয় এবং সেটাও আসলে কাজ করে।
জি জি জি
এই হেয়ার ট্রান্সপ্লান্টটা আসলে এটার কোনো প্রিপারেশন আছে কিনা, বা কতক্ষণ সময় লাগে, অথবা রিকভার হতে টাইম কেমন লাগে?
হেয়ার ট্রান্সপ্লান্ট আসলে খুবই সিম্পল একটা পদ্ধতি। যারা ধান গাছ লাগানো দেখছে বাস্তবে, বীজতলার থেকে ধান গাছ তুলে এনে জাস্ট ধান খেতে লাগাই দেওয়া হয়।
হুম হুম হুম
বীজতলায় কি হয়, অনেক ঘন ধান গাছ থাকে, ওখান থেকে ধান গাছ এনে একটা একটা করে একটু ফাঁক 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 করে লাগিয়ে দেওয়া হয় যে ধান খেতে। জাস্ট এরকম আমাদের মাথার পিছনে প্রচুর চুল আছে, আমাদের প্রয়োজনের চেয়ে চার গুণ বেশি চুল আছে।
এখানে চব্বিশ হাজার গ্রাফট, আমরা চুলের প্রতিটা চুল ধান গাছ যেমন গোছায় গোছায় থাকে, চুলও কিন্তু ওরকম গোছায় গোছায় থাকে, এবং প্রতিটা গোছাকে বলা হয় গ্রাফট।
হুম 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 আচ্ছা।
আমাদের মাথার পিছনে এবং সাইডে চব্বিশ হাজার গ্রাফট থাকে।
আচ্ছা।
তা আমরা এখানে যেটা করি, সাধারণত প্রতি দশটা চুল থেকে একটা চুল বা একটা গ্রাফট এনে যেখানে চুল নাই সেখানে জাস্ট ধান গাছ যেমন ধান খেতে লাগাই দেওয়া হয়, ওটা তো আঙ্গুল দিয়ে লাগায় বা বিদেশে মেশিন দিয়ে লাগায়, তা আমাদের এখানেও মেশিন আছে, একটা সুইয়ের মতো, এর মধ্যে দিয়ে এটি চামড়ার মধ্যে লাগিয়ে দেওয়া হয়।
হুম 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 মানে যার চুল তার চুলটাই লাগাতে হবে। অনেকে আবার বলে যে ভাই আপনার মাথা থেকে কিছু চুল আমাকে দিয়ে দেন।
যার চুল তার চুল, না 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 না, যার চুল তার চুলই লাগিয়ে দেওয়া হয়। এটা জাস্ট অনেকটা ওই ধান গাছ লাগানোর মতো, আর কিচ্ছু না, সিম্পল পদ্ধতি। আর যেটা বললেন যে প্রস্তুতি, প্রস্তুতি তেমন কিছু নাই, যে কোনো মানুষ লাগাইতে পারে, except liver failure, heart failure, kidney failure আর এক্সেস ব্লিডিং ডিসঅর্ডার, যাদের কোনো কারণে অতিরিক্ত ব্লিডিং হয়, কোনো কারণে কেটে হ্যাঁ রক্ত মানে থামতে চায় না বা রক্ত জমাট বাঁধতে চায় না, তাদের ক্ষেত্রে ছাড়া আর সবার হেয়ার ট্রান্সপ্লান্ট করে।
আচ্ছা আচ্ছা, রক্ত থামতেই চায় না। হুম হুম সবাই এটা করতে পারে। বাচ্চা থেকে শুরু করে বড় সবারই আসলে হেয়ার ফলের একটা সমস্যা দেখা যায় এবং ছেলেদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় খুব যারা একদম ছোট পড়াশোনা করছে বা স্কুল গোয়িং বাচ্চা, এদের ক্ষেত্রেও দেখা যায় যে খুব চুল পড়ছে অথবা চুল পেকে যাচ্ছে। এর কারণটা কি?
আপনাকে বুঝতে হবে চুল পড়াটা নর্মাল না অ্যাবনর্মাল।
হুম
প্রথমে এই এটার আমাদেরকে সমাধান করতে হবে যে আমরা মনে করি যে চুল পড়লেই এটা রোগ, আসলে ব্যাপারটা এরকম না।
হুম হুম হুম
আমাদের মাথায় এক লাখ চুল আছে গড়ে এভারেজ, সবারই কম বেশি,
হুম হুম
প্রতিদিন একশো চুল পড়বে এবং একশো চুল গজাবে, এটা নর্মাল।
আচ্ছা।
ফলে একশো চুল পড়া পর্যন্ত নর্মাল। কিন্তু এই যে সামনে শীতকাল আসতেছে, আমি বললাম, এখন কিন্তু দুইশো তিনশো চুল পড়তে পারে, এটা কিন্তু অ্যাবনর্মাল।
আচ্ছা।
এবং এটা আবার ওই শীত যাওয়ার সাথে সাথে এপ্রিল মে মাসে আবার চুল গজায় যাবে।
আচ্ছা।
এটা হলো এক নাম্বার। দুই নাম্বার, যে ছাত্রছাত্রীরা পরীক্ষার আগে টেনশনে চুল পড়বে।
আচ্ছা।
তিন নাম্বার, কারো চাকরি চলে গেছে, তার কিন্তু টেনশনে চুল পড়বে। এরকম আমরা যে এই যে কারোর করোনা হয়েছে বা ডেঙ্গু হয়েছে, এই জ্বর হওয়ার পরে কিন্তু তার চুল পড়বে।
আচ্ছা।
তো চুল পড়াটা কিন্তু যে খুব সিরিয়াস কারণ এরকম কিছু না, অনেক সিম্পল কারণেও চুল পড়ে এবং এগুলা কিন্তু রিভার্সেবল। আপনি কোনো চিকিৎসা দেন আর না দেন, এই চুল কিন্তু গজিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আর ওই বাচ্চাদের চুল পড়া যেটা আজকালকার বাচ্চাদের, এটা হচ্ছে যে লাইফস্টাইল এবং ডায়েট হ্যাবিটের জন্য। এক নম্বর হচ্ছে যে কায়িক পরিশ্রম নাই, কারণ আমি আমরা বাচ্চাদেরকে দোষও দিতে পারি না, কারণ তাদের তো খেলার জায়গা নাই, মাঠ নেই, মাঠ থাকলেও সিকিউরিটি নেই।
মাঠ নেই।
ফলে হচ্ছে যে তারা আসলে কায়িক পরিশ্রম করতে পারতেছে না, এক নম্বর। দুই নম্বর, আমরা যে খাবার খাচ্ছি সেটা অলমোস্ট বিষাক্ত খাবার, আপনি যেই খাবারই খান না কেন। তো হচ্ছে যে এই যে ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, এই যে কেমিক্যালযুক্ত সারযুক্ত খাবার, এইসব খাবারের কারণেও চুল পড়ে। চুল পাকার আসলে কোনো কারণ এখন পর্যন্ত পৃথিবীতে পাওয়া যায় নাই, ফলে চিকিৎসাও পাওয়া যায় নাই,
আচ্ছা, চুল পাকা বন্ধের চিকিৎসা ঠিক একটা তেমন নাই।
নাই।
আমরা এখন যেহেতু সোশ্যাল মিডিয়া অথবা অনলাইনের যুগ অথবা এখন অনেক অ্যাডভান্স ট্রিটমেন্ট বা টেকনোলজি আছে, আমরা দেখি যে অনেকেই ক্লেম করে এই শ্যাম্পু চুল পড়া কমাবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, এবং বিভিন্ন ধরনের তেলও সেটা বলে থাকে যে নতুন চুল গজাবে। এই ক্লেমগুলো আসলে সত্য কিনা?
এগুলো সম্পূর্ণ অসত্য, একদম সম্পূর্ণ অসত্য।
আচ্ছা।
কোনো তেল চুল গজায় না, কোনো শ্যাম্পু চুল গজায় না। শ্যাম্পু হচ্ছে একটা ক্লিনজার মাত্র, মানে পরিষ্কারক। এটা অ্যালকালি বা ক্ষার, এর মেইন কাজ হচ্ছে তেলটাকে রিমুভ করা। আমাদের মাথায় বা শরীরে, আমাদের শরীরে যে ময়লাটা জমে, এটা তেলকে অ্যাঙ্কর করে থাকে, মানে তেলের সাথে লেগে থাকে।
হুম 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 হুম
বা মাথায় যে ময়লাটা থাকে সেটাও তেলের সাথে লেগে থাকে।
হুম
আপনি যখন তেলটা রিমুভ করবেন তখন ময়লাটাও রিমুভ হয়ে যাবে। কিন্তু এটাতে চুল গজাবে এটা সর্বৈব মিথ্যা।
আচ্ছা
কোনো শ্যাম্পুই চুল গজাইতে পারে না, ইভেন কোনো তেলও চুল গজাইতে পারে না।
আচ্ছা
কিন্তু তেল চুলকে প্রোটেক্ট করতে পারে।
আচ্ছা।
যেমন ধরেন আমরা এখন এসিতে বসে আছি, আমাদের চুলের ভলিউমের ten to thirty five percent হচ্ছে পানি।
হুম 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 আচ্ছা।
যে যেমন আমি বা আপনি এখন বসে আছি এসির মধ্যে, আমাদের চুলে কিন্তু মাত্র দশ পার্সেন্ট পানি আছে।
আচ্ছা।
কিন্তু আমরা যদি গোসলের পরে তেল মালিশ করে যদি এখানে এই এসি রুমে বসতাম, তাহলে আমাদের চুলে কিন্তু পঁয়ত্রিশ পার্সেন্ট পানি থাকতো।
আচ্ছা
তাহলে চুলটা কিন্তু আরো হেলদিয়ার মনে হইতো, আরো মোটা মনে হইতো, আরো ভলিউমাস মনে হইতো। তেলের উপকারিতা কিন্তু এটা, to protect hair from external agent.
আচ্ছা। তার মানে তেল এবং শ্যাম্পু কোনোটারই আসলে সায়েন্টিফিক কোনো প্রুফ নেই যে এটা আসলে আমাদের চুলকে ভালো রাখতে সাহায্য করে, কিন্তু তেলটা কোনো না কোনোভাবে আমাদের চুলকে ভালো রাখে। আচ্ছা, শ্যাম্পু অনেকেই বলে থাকেন যে প্রতিদিন শ্যাম্পু করলে চুল ভালো থাকে।
সেদিন শ্যাম্পু করা যাবে না, কারণ হচ্ছে যে শ্যাম্পু তো ক্ষার, অ্যালকালি।
হুম হুম কিন্তু যারা জিম করে অথবা যারা কায়িক পরিশ্রম করে তখন দেখা যায় চুলটা চিটচিটে হয়ে যায়, তারা কিভাবে ক্লিন করবে?
আমি গ্রামে বড় হয়েছি, যারা মাটি কাটে আগের দিনে, যেমন ধরেন পুকুর কাটলে বা রাস্তা কাটলে যাই কাটতো, মাথায় করে কিন্তু মাটি নিয়ে যেত।
হুম হুম হুম
এই মাটি কাটা যারা, তারা তো জীবনেও শ্যাম্পু ব্যবহার করে নাই, তো তাদের মাথা কি পরিষ্কার ছিল না? হ্যাঁ, আমি তো ধরেন সপ্তাহেও একবারও শ্যাম্পু দিই না।
আচ্ছা।
হ্যাঁ, আমি হয়তো পনেরো দিনে একবার শ্যাম্পু ইউজ করি। আমাদের বাপ দাদা কেউ শ্যাম্পু ব্যবহার করে নাই।
হুম
আজকের থেকে পঞ্চাশ বছর আগে এই দেশে দুইটা সাবান ছিল, একটা হলো পাঁচশো সত্তর সাবান আর একটা হলো কসকো সাবান। মানুষ বিয়ের দিন ব্যবহার করত, কেউ মারা গেলে ব্যবহার করত, ঈদের দিন ব্যবহার করত, ঈদের দিন ব্যবহার করত।
স্পেশাল ওকেশনে।
তো হচ্ছে যে এগুলো শুধুমাত্র ক্লিনজার মাত্র, সৌন্দর্য বৃদ্ধি করবে না। আর আপনি ওই যে ডেলি শ্যাম্পু দেওয়া, ডেলি শ্যাম্পু দিলে হবে কি যে আপনার চুলের যে কেমিক্যাল বন্ডগুলো আছে, এই বন্ডগুলো তো ভেঙে যাবে কেমিক্যাল।
হুম
কারণ হচ্ছে যে চুল হচ্ছে প্রোটিন, আর আপনি দিচ্ছেন অ্যালকালি বা ক্ষার, এই দুইটার কেমিক্যাল রিয়েকশনে যেটা হবে, চুল ফ্রেজাইল হবে, ভঙ্গুর হবে, তাড়াতাড়ি ভেঙে যাবে।
আচ্ছা, তো যেটা আমরা বুঝলাম যে আসলে প্রতিদিন শ্যাম্পু না, এবং শ্যাম্পুটা যতটাই কম ব্যবহার করা যায় ততই আমাদের জন্য ভালো।
জি জি হ্যাঁ, এ আরও একটা কারণ, আরও একটা কারণে ভালো, যে আমাদের মাথায় যে তেল, আল্লাহ তাআলা কিন্তু কোনো জিনিসই অপ্রয়োজনীয় সৃষ্টি করে নাই।
হুম
আমাদের ফেসের যে তেল, আমাদের দেখবেন যে বডির সবচেয়ে বেশি তেল কিন্তু আমাদের ফেসে এবং মাথায়, তৈল গ্রন্থিগুলো সব এই জায়গায়।
হুম
এই তেল যে আল্লাহ তাআলা সৃষ্টি করছে, এটা কিন্তু অকারণে সৃষ্টি করে না, আমাদের উপকারের জন্য সৃষ্টি করছে। আপনি যতবার শ্যাম্পু করবেন,
হুম
মাথা কিন্তু তেল প্রোডাকশন ছাড়া বসে থাকবে না। আপনি শ্যাম্পু করে তেল দূর করবেন, মাথা আবার তেল তৈরি করবে। এবং কাউকে বাধ্য করতে, আপনি যদি কোনো কাজ করতে বাধ্য করেন, তখন সে খারাপ কাজ করবে।
আচ্ছা,
তখন যে তেলটা প্রোডাকশন হবে সেটা হলো খারাপ তেল।
আচ্ছা,
ফলে মাথা তৈলাক্ত থাকবে, এটাই ন্যাচারাল, এটাই সৃষ্টির রহস্য। এটার অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান আছে, অ্যান্টিবায়োটিক উপাদান আছে, অ্যান্টিফাঙ্গাল উপাদান আছে যে মাথার তেল। ফলে এই তেলটা আপনি যখনই বারবার প্রতিদিন শ্যাম্পু করে এই তেলটাকে আপনি দূর করবেন, তখন মাথার ত্বক বা স্কিন তেল তৈরি করবেই, সে সে থেমে থাকবে না, সে একটা অ্যাবনর্মাল তেল তৈরি করবে।
রিমুভ করব। আচ্ছা, সে কারণেই আসলে আমরা বুঝলাম যে শ্যাম্পু কতটা আমাদের চুলের জন্য ক্ষতিকর অথবা কত কম আমাদের ইউজ করতে হয়।
না না, ক্ষতিকর না, আসলে সবকিছুরই পরিমিতি বোধটা হলো ইম্পর্টেন্ট।
থাকা উচিত, থাকা উচিত। অনেক ধন্যবাদ আপনাকে। আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি, আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকদের উদ্দেশ্যে যেটা হচ্ছে যে আসলে চুলের বা স্কিনের, বাংলাদেশে তো এক হাজারের উপর স্কিন স্পেশালিস্ট, সবাই খুব এফিসিয়েন্ট, যোগ্য। আপনার যে কোনো স্কিনের সমস্যা হলে স্কিন বিশেষজ্ঞের সাথে দেখা করতে পারেন। আর চুলের সমস্যা হলে তো আমরা আছি। চুলের নাইনটি নাইন পার্সেন্ট চুল পড়া রোগ ভালো করা সম্ভব, ওয়ান পার্সেন্ট সম্ভব না। আসলে আল্লাহ পাক কোনো কিছুতে পৃথিবীতে অ্যাবসলিউট কোনো ক্ষমতা কাউকে দেয় নাই, ডাক্তার কেউ দেয় নাই। আপনারা চুলের যে যত্নের কথা বললাম, আসলে চুলের কোনো যত্ন নাই, স্বাভাবিক খাবার, হাঁটা চলা, এগুলোই চুলের যত্ন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এটিএনকে ধন্যবাদ স্পেশালি আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
আপনাকে আরো একবার অনেক ধন্যবাদ। লাইফ এন্ড বিউটি এবং এটিএন বাংলার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা রইল আপনার প্রতি।
Thank you.
দর্শক, আজ এখানে শেষ করছি। আশা করছি আমাদের আজকের এপিসোডটি আপনাদের বেশ কাজে লাগবে অথবা কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনারা পেয়েছেন এই এপিসোড থেকে। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো অতিথির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই শুদ্ধ সংস্কৃতি চর্চার সঙ্গে থাকবেন এবং চোখ রাখবেন এটিএন বাংলার পর্দায়। আল্লাহ হাফেজ।